আপনার শখের পেজটা যদি একবার ডাউন হয়ে যায়, তাহলে সেই পেজটাকে নিয়ে সামনে এগোতে মানে খুব কষ্ট হবে, খুব পরিশ্রম হবে। একবার ডাউন হয়ে গেলে সেটাকে ওঠানো কিন্তু খুবই কষ্ট। আপনার শখের পেজটা ডাউন হয়ে যায় অনেক কিছু কারণে, যেটা হয়তো বা অনেকেই আমরা জানি না যে পেজ কেন ডাউন হচ্ছে, এটা নিয়ে আমরা ভাবি, কিন্তু এটা জানি না যে আসলে পেজ কী জন্য ডাউন হচ্ছে। আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, সেই ভিডিওতে দেখবেন যে কারা কমেন্ট করছে 5 মিনিট আগে, 10 মিনিট আগে বা 15 মিনিট, আধা ঘন্টা বা 1 ঘন্টা দেখবেন যে যারা মানে কমেন্ট করছে, এই ফলোয়ারদের আপনি টার্গেট করবেন, এই ফলোয়ারদের নিজের পেজে আনার চেষ্টা করবেন। আর যারা অনেক আগে কমেন্ট করছে, এরা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার না, এদেরকে আপনি পেজে নিয়ে এসে কোনো লাভ হবে না, ঠিক আছে? যারা অ্যাক্টিভ ফলোয়ার না, তাদেরকে আপনি পেজে নিয়ে এসে ওই অ্যাক্টিভ ফলোয়াররা কী করবে, শুধু বসেই থাকবে, আপনার ভিডিও দেখবে না, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। এতে কী হবে, আপনার পেজটা ডাউন হয়ে যাবে। অনেকেই আছে যে অন্যের লাইভে গিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। অন্যের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? পারলে আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন নিজে লাইভ করবেন। হ্যাঁ, আপনি অন্যের লাইভে গিয়ে বসে থাকতে পারেন, যারা শিক্ষণীয় লাইভ করে, যেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন ফেসবুক সম্পর্কে, হয়তোবা অনেক কিছুই জানেন না বা অনেক কিছুই আমরা জানি না বা বুঝি না, এ ধরনের যারা লাইভ করে, যে কিছু শিক্ষণীয় লাইভ আছে, সেগুলো লাইভে আপনারা যেতে পারেন বা সেখান থেকে কিছু শিখতে পারেন। আর একই ভিডিও বারবার ছাড়বেন না, একই ভিডিও ছবি বারবার ছাড়বেন না, একই পোস্ট বারবার ছাড়বেন না, এতে আপনার পেজ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? আর এই বিষয়গুলো হচ্ছে ছোট মনে হলে কিন্তু এইসব কারণে কিন্তু আপনার পেজ ডাউন হয়ে যায়। আর আমরা সবচেয়ে আরেকটা ভুল করে থাকি যে আমরা ভিডিও আপলোড করার পরে কি করি, বারবার গিয়ে চেক করে দেখি যে কয়টা ভিউ আসলো, কয়টা লাইক কমেন্ট করলো। এইটা করলে ফেসবুক আপনার কিন্তু পেজটা ডাউন করে দিতে পারে, ঠিক আছে? এই ভুলও আমরা কখনোই মানে করবো না, এই ভুলও করা যাবে না, ঠিক আছে? অনেকেই আছে একই একই থেকে অন্য মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে অনেকেই হচ্ছে বারবার দেখে যে ভিউ আসছে কিনা বা কয়টা ভিউ হলো, কয়টা লাইক কমেন্ট করলো, এটাও করা যাবে না, এটাও কিন্তু চরম একটা ভুল, ঠিক আছে? এই কাজ করা যাবে না। আপনি ভিডিও দিয়েছেন, আপনি ভিডিও দিয়ে হচ্ছে অন্যের ভিডিও দেখবেন, সেখানে লাইক কমেন্ট করবেন। আপনার ভিডিও বারবার দেখার দরকার নেই। আপনার ভিডিও যদি আপনি বারবার দেখেন তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট মানে ডাউন হয়ে যাবে। তো আপনার কষ্ট করে আপনি পেজে কাজ করতেছেন, যে একটা স্বপ্ন আছে যে পেজ নিয়ে অনেক দূরে এগোবেন, আর আপনার এই ছোটো ছোটো ভুলের কারণে যদি আপনার পেজটা ডাউন হয়ে যায় তাহলে কেমন খারাপ হবে না বলেন? অনেক খারাপ দেখাবে। এই জন্য বলবো যে এই ভুলগুলা থেকে আমরা সতর্ক থাকব ও জেনে শুনে ফেসবুকে কাজ করব, তাহলে ইনশাল্লাহ দেখবো একদিন এখান থেকে আমরাও সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।